লেখক পরিচিতি: ফ্রান্সিস বেকন বা ফ্রান্সিস বেকন। ফ্রান্সিস বেকন 1561 থেকে 1626 ছিলেন একজন ইংরেজ দার্শনিক, বিজ্ঞানী, লেখক, আইনজ্ঞ এবং রাজনীতিবিদ। তিনি বিশ্বাস করতেন নলেজ is power, অর্থাৎ জ্ঞানই শক্তি। Of Studies প্রথম প্রকাশ 1625 সালে তার বিখ্যাত প্রবন্ধ সংকলন Essays or Counsels Civil and Moral-এ অন্তর্ভুক্ত হয়। চলো গল্পটা শুরু করি। গল্পের নাম তিন বন্ধুর পথ চলা। অফ স্টাডিজের ভাবনাকে গল্পরূপে প্রকাশ। একটা ছোট্ট গ্রামে থাকত তিন বন্ধু, রবি, বিক্রম আর অনিক। তিনজনেই একসাথে বড় হয়েছে, কিন্তু তারা পড়াশোনার ব্যাপারে ছিল একেবারে আলাদা। রবি বলতো, পড়ে কি হবে ভাই, আমি হাতের কাজ জানি, দিনমজুরি করি, খালি পেট নিয়ে তো আর তত্ত্ব জানা চলে না। সে সবসময় বলতো, পড়াশোনা সময়ের অপচয়। বিক্রম ছিল একটু আলাদা। সে পড়ত বই, কিন্তু শুধু লোককে দেখানোর জন্য। বসে বসে বড় বড় উদ্ধৃতি দিত, কিন্তু বাস্তবে জীবনে কাজে লাগাতে পারত না কিছুই। সে ভাবত জ্ঞান মানেই লোক দেখানো বুলি। অনিক ছিল শান্ত স্বভাবের। সে বই পড়ত ঠিকই, কিন্তু সবটা গিলে ফেলত না। সে বলতো, পড়া মানে শুধু মুখস্থ নয়, আমরা কি পড়লাম, কেন পড়লাম, আর সেটা জীবনে কোথায় লাগবে সেটা বুঝতে হবে। সে নিজের পড়া দিয়ে নিজের ছোট্ট ব্যবসা চালাত। লোকেরা যখন দ্বিধায় পড়ত, তখন পরামর্শ চাইত অনিকের কাছেই। একদিন তিনজনেই গেল এক পণ্ডিতের কাছে। পণ্ডিতজি বললেন, তোমরা তিনজনেই আলাদা রাস্তায় চলেছ। রবি, তুমি কাজ জানো, কিন্তু তুমি দিশাহারাও পরিকল্পনার অভাবে। বিক্রম, তুমি পড়েছ, কিন্তু ব্যবহার করনি, তুমি কেবল শব্দজালে হারিয়ে গেছ। আর অনিক, তুমি পড়েছ বুঝে, জীবন আর অভিজ্ঞতার সঙ্গে মিশিয়ে। তুমি জানো কখন কোন জ্ঞান ব্যবহার করতে হয়। তিনজন চুপ করে শুনছিল। পণ্ডিতজি আরও বললেন, জীবনে পড়াশুনো দরকার আছে, আনন্দের জন্য, আলাপের জন্য আর বিচার বিবেচনার জন্য। কিন্তু পড়া মানে শুধু মুখস্থ না, পড়া মানে শুধু শোনা না, পড়া মানে বুঝে কাজে লাগানো। তুমি যদি মন দিয়ে না পড়ো, তবে সেই জ্ঞান পানির মতো, যা মুখে এসেই বেরিয়ে যায়। আর তুমি যদি জীবনে তার প্রয়োগ না করো, তবে জ্ঞান কেবল অলঙ্কার, ভিতরে কিছুই নেই। রবি বুঝল, কাজ জানলেই চলে না, পরিকল্পনা আর বিচারও দরকার।
বিক্রম বুঝল, পড়াশোনা দেখানোর জন্য নয়, জীবনের জন্য। আর অনিক হাসল, কারণ সে তো আগেই বুঝেছিল অভিজ্ঞতা ছাড়া অধ্যয়ন অন্ধ, আর অধ্যয়ন ছাড়া অভিজ্ঞতা অপূর্ণ। শেষ কথা, এই গল্পের মাধ্যমে ফ্রান্সিস বেকন আমাদের বলতে চেয়েছেন, জ্ঞান শুধু বইয়ে নয়, বরং জ্ঞান তখনই আসল জ্ঞান যখন তা কাজে লাগে, বিচার করতে শেখায় আর মানুষকে ভিতর থেকে গড়ে তোলে।